তো সালমান মরে গেছে, আল্লাহ ওকে বেহেশত নসিব করুক, ওখানে ভালো থাক। আমি জানি না এই পৃথিবীতে সালমানের বিকল্প আর আসবে কিনা, তবে হয় না, আর বিকল্প হবেও না। ওর অনেক সুন্দর সুন্দর গুণ আছে। 96-তে আমি তখন ইন্ডিয়াতে, ও যেদিন মারা গেল সেদিন আমি ইন্ডিয়ায় কলকাতা গেছিলাম। তো তখন এখান থেকে খবর দিল যে সালমান মারা গেছে। আমরা কোথায় যেন গেছিলাম, কোনো পার্ক টার্কে কোথাও বেড়াইতে, কিন্তু আমরা আর বেড়াইনি। আমার খুবই খারাপ লাগলো, আমি সোজা হোটেলে চলে আসলাম। তো ওইটাই আমার লাস্ট, 96-তে ওই মারা গেল শুনলাম। খুব কষ্ট পাইছি আমি সেদিনও কষ্ট, মানে এগুলা কি এক একটা করে স্মৃতি হয়ে যায় তো, আর কষ্টগুলা বাড়তে থাকে। এত কষ্ট যে কাছের মানুষ, এত ভালোবাসার মানুষ, এত ভালো সম্পর্ক, ওরা না থাকলে একদিন হয়তো আমিও থাকবো না, আমি কার সাথে কি বিহেভিয়ার করছি এটা হয়তো আমাকে নিয়ে আলোচনা হবে। তো এখন সালমান নাই, ওকে নিয়ে আলোচনা করি, কষ্ট হয়, কিন্তু হয়তো একদিন আমাকেও সবাই ভুলে যাবে, সালমানকেও অনেকে ভুলে গেছে, আমিও মারা যাব, আমাকেও ভুলে যাবে, কিন্তু স্মৃতি কিন্তু কখনোই মরবে না। এটা যুগের পর যুগ এটা থেকে যাবে, একদিন একজনের পর একজন এটা জানবে। আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ যেন আমাকে সালমানকে বেহেশত নসিব করেন, ও যেন ওপারে ভালো থাকে। আপনারা সবাই দোয়া করবেন, আমার ভক্ত, আমার শুভ আকাঙ্ক্ষী যারা আছেন তারা দোয়া করবেন, মান্না এবং সালমান ওরা যেন ওপারে ভালো থাকে।